আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব সাতাত্তর, এক শতাংশ জমি কত হাত লম্বা ও কত হাত চওড়া। আজকের ভিডিওটি এক শতাংশ জমি কত হাত লম্বা এবং কত হাত চওড়া। তাহলে আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই এক শতাংশ জমি সম্পর্কে বুঝতে পারবেন ও শিখতে পারবেন। তাহলে এক শতাংশ সমান কত বর্গ হাত? আমরা জানি এক শতাংশ সমান একশো তিরানব্বই দশমিক ষাট বর্গ হাত। তাহলে আমরা জানি এক শতাংশ সমান একশো তিরানব্বই দশমিক ষাট বর্গ হাত। এক শতাংশ সমান একশো তিরানব্বই দশমিক ষাট বর্গ হাত। এই হাতকে যদি আমরা রুট করি, রুট করলে দেখা যায় যে আমাদের বর্গফুটটা বের হয়ে আসবে, যে লম্বা কতটুকু চওড়া কতটুকু। তাহলে একশো একশো তিরানব্বই দশমিক ষাটকে যদি আমরা রুট করি, সেই ক্ষেত্রে আমার আসবে তেরো দশমিক একানব্বই হাত, তেরো দশমিক একানব্বই হাত। তাহলে আমার এই লম্বা দিকে হলো তেরো দশমিক একানব্বই হাত এবং চওড়া হলো তেরো দশমিক একানব্বই হাত। তার মানে আমরা ধরে নিতে পারি প্রায় চোদ্দ হাত, চোদ্দ হাত। কারণ তেরো দশমিক একানব্বই পঞ্চাশের পরে সাধারণত আস্ত একটি সংখ্যা নেওয়া যায়, তাহলে চোদ্দ হাত প্রায় ধরতে পারি, চোদ্দ হাত। চতুর্দিকে যদি আমরা চোদ্দ হাত করে নেই তাহলে আসলে এক শতাংশ জমি বের হয়। আর একটু সহজ করে আপনাদেরকে বের করে দেখাই। যেমন ক্ষেত্রফল, এই জমিটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। যেমন এই বাহুটির দৈর্ঘ্য, এই বাহুটির দৈর্ঘ্য এবং এটি প্রস্থ ধরলাম, এটি প্রস্থ। তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ হলো প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন যদি আমরা তেরো দশমিক একানব্বই করে নেই, তেরো দশমিক একানব্বই গুণ হলো দৈর্ঘ্যের ক্ষেত্র তেরো দশমিক একানব্বই, প্রস্থের ক্ষেত্র তেরো দশমিক একানব্বই, তেরো দশমিক একানব্বই। তাহলে আমার আসে এই দুটোকে গুণ করলে আসবে হলো একশো তিরানব্বই দশমিক চার আট শতাংশ। তাহলে তেরো দশমিক চার আট শতাংশ, তার মানে চোদ্দ করে নিলে আমাদের একটি আয়তকার জমির যে একটি শতাংশ সেটি বের হয়ে যায়। তাহলে এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।